আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম বীজবাজার বিডি থেকে। একদম রিজনেবল প্রাইস থেকে শুরু করে আজকে খুব সুন্দর কিছু লাক্সারি শিফনের থ্রি পিস দেখাবো। এগুলো পার্টি ওয়্যার থাকবে, একদম পঁচিশের ঈদ স্পেশাল কিছু ডিজাইন। তো শুরুতে হচ্ছে সব অ্যাড্রেসটা বলে দিচ্ছি, বীজবাজার B D, New Market City Complex, বিশেষ বিল্ডার, শপ নং সাতানব্বই, সেকেন্ড ফ্লোর। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। ফের শুরুতেই দেখাবো চমৎকার একটা ডিজাইনটা, সম্পূর্ণ এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, কট সুতোর কাজ। ওকে, সম্পূর্ণ কাজ, ভিতরে হচ্ছে ইনার আছে, আর ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, একদম রাজকীয় একটা ওড়না থাকবে লাক্সারি শিফনের ভিতরে।
নেকলেস ডিজাইন।
এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে অনলি সতেরোশো আশি টাকা।
সতেরোশো আশি টাকা। কালার কয়টা আছে?
কালার হচ্ছে টোটাল তিনটা।
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল তিনটা কালার, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে বটল গ্রিন কালার। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করতে হবে।
সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
আচ্ছা, সাইজ হবে ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত। ওকে, এটা হবে ওড়নাটা, এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস সেম।
জি,
আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো সুন্দর একটা বৃষ্টি বারিশ। এটা কিন্তু জর্জেট ফ্যাব্রিকের ভিতরে অল ওভার স্টোন মিরর কাজ করা হবে। এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস চোদ্দোশো পঞ্চাশ, একদম স্টুডেন্ট বাজেটে, তাই না?
এটা প্রাইস হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ। জি,
আজকে কিন্তু গর্জিয়াস এবং হচ্ছে কটনের ড্রেস মিক্সড দেখাবো, ঠিক আছে? শুধু গর্জিয়াস দেখাচ্ছি, তারপর হচ্ছে কটন দেখাবো, প্রাইস থাকবে সেম।
আবার অফার প্রাইসেরও ড্রেস থাকছে এখানে। জি, আমরা ইনশাল্লাহ ঈদ পর্যন্ত আপনাদের সাথে অফারে থাকবো।
আচ্ছা ভিউয়ার্স, সুন্দর একটা কিন্তু আনারকলি দেখাবো। এটা বেশ কয়েকটা কালার আছে, এটাও কিন্তু লাক্সারি শিফনের ভিতরে, ওড়নাটাও সেম কাপড়, প্রাইস থাকবে সতেরোশো পঞ্চাশ, বডি হবে আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত।
সতেরোশো পঞ্চাশ, ছেচল্লিশ পর্যন্ত,
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল, প্রাইস সেম সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ
দেখতেই পাচ্ছেন এটা একটা কালার থাকবে, এটাও নাইস একটা কালার, প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর। এটা দেখেন, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, প্রাইস সেম সতেরোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ।
আচ্ছা, এটা হচ্ছে মাস্টার্ড কালার, এটাও সেম প্রাইস সতেরোশো পঞ্চাশ। এটার ভিতর এটা হচ্ছে last on sea green colour, price থাকবে সতেরোশো পঞ্চাশ টাকা। এটার ভিতর এটা একটা কালার, ড্রাগন কালার, এটাও সতেরোশো পঞ্চাশ, বডি ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত।
জি, ছেচল্লিশ পর্যন্ত,
আচ্ছা, তো খুব সুন্দর কিছু টপস দেখাবো। এটা এমব্রয়ডারি কাজ করা, অরিজিনাল চায়না লিলেন। আর প্যান্টগুলো দেখেন, এ হচ্ছে প্যান্টটা হোয়াইটের ভিতরে, চারশো পঞ্চাশ টু পিস, তাই না?
অনলি চারশো পঞ্চাশ টাকা। জি,
আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটাও কিন্তু কন্ট্রাস্টে প্যান্ট, চারশো পঞ্চাশ। এটার ভিতরে টোটাল তিনটা কালার আছে। এটা একটা কালার, চারশো পঞ্চাশ টাকা। বডি হবে ম্যাক্সিমাম বিয়াল্লিশ চুয়াল্লিশ।
চুয়াল্লিশ পর্যন্ত,
ওকে, এটা দেখেন, এটা হবে গ্রাউন্ড থ্রি পিস, গোল গ্রাউন্ড প্যাটার্নে থাকবে, নেক পোর্শনে কাজ করা। এটা হবে দোপাট্টা, এটা হচ্ছে প্যান্টটা। প্রাইস ভাইয়া পাঁচশো পঞ্চাশ টাকা, কালার একটাই।
পাঁচশো পঞ্চাশ টাকা। জি,
আচ্ছা, এখন দেখাবো এটা নায়রা কাট। এটা কিন্তু দেখেন খুব সুন্দর নেক পোর্শনে আমরা ওয়ার্ক করা, নায়রা কাটের ভিতরে পাচ্ছেন। এটা হচ্ছে দোপাট্টা, আর এইটা হচ্ছে এটার প্যান্টটা। প্রাইস কত থাকবে?
এটা প্রাইস হচ্ছে অনলি সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। কালার কয়টা আছে?
দুইটা।
কালার হবে টোটাল দুইটা কালার, ভিউয়ার দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে মাস্টার্ড কালার, এটাও কিন্তু রিবন করা হবে, প্রাইস সেম।
জি,
আচ্ছা, এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটা হচ্ছে বুটিক্সের ভিতরে স্ল্যাব কটন ফ্যাব্রিক, বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
চুয়াল্লিশ পর্যন্ত আটশো পঞ্চাশ।
ওকে, প্রাইস আটশো পঞ্চাশ। আচ্ছা, এটা একটা ডিজাইন, এটাও কিন্তু নেক পোর্শন ইয়ক করা আছে, এটাও স্ল্যাব কটন, রং কষের গ্যারান্টি আছে।
জি, আটশো পঞ্চাশ।
আচ্ছা, সবগুলো ড্রেস কিন্তু রং কষের গ্যারান্টি, আটশো পঞ্চাশ। তো যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, যারা হোলসেল নিতে চান যোগাযোগ করবেন, সেক্ষেত্রে দামটা কিন্তু আরও কমবে। এটা ভিডিওতে খুচরা মূল্য বলে দিচ্ছি, তাই না?
জি, আটশো পঞ্চাশ,
এই যে এটা দোপাট্টা, আটশো পঞ্চাশ টাকা, মানে পুরো লুটপাট অফারে পেয়ে যাচ্ছেন রেডিমেড বুটিক্সের ড্রেস, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে পেস্তা গ্রিন কালার ভিতরে আছে, মিরর করা, প্যান্টটা কন্ট্রাস্ট, এ হচ্ছে ওড়না,
হাজার পঞ্চাশ টাকা, হাজার টাকা রাখা যাবে।
হাজার পঞ্চাশ। আচ্ছা, এক হাজার টাকা। কালার দুইটা, এই যে দেখেন এটা একটা কালার, প্রাইস সেম এক হাজার টাকা।
কালার দুইটা, আরেকটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, তিনটা কালার টোটাল।
আচ্ছা, আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা কিন্তু রেওয়ান কটনের ভিতরে একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস, প্যানেলে কাজ করে হচ্ছে দোপাট্টা, প্রাইস
এটার প্রাইস হচ্ছে আপনার হাজার পঞ্চাশ টাকা।
হাজার পঞ্চাশ টাকা। তো এগুলোর জন্য ভিজিট করবেন বীজবাজার বিডি, অনলাইনের জন্য এই নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।